Good morning everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব এক্সাইটেড ছিলাম এই জার্নিটার জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর সেদিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, সকালের পুরো ফাঁকা রাস্তা দেখতেই পাচ্ছেন। আমরা উস্তি রোড হয়ে বারুইপুর রোডের ওপর দিয়ে ক্যানিং স্টেশন সোজা চলে যাব। ওখান থেকে আমরা যাব Sundarbon, যেখানে চলছে ইলিশ উৎসব। তবে কি বলুন তো, খুব এক্সাইটেড থাকলেও গাড়ি চালানোর সময় কিন্তু একটু সাবধানেই চালাতে হয়। এই রকম কথা বলতে বলতে আমরা প্রায় অনেকটা রাস্তা পেরিয়ে গেছিলাম। আমাদের মোট সময় লেগেছিল আমাদের বাড়ি থেকে উস্তি রোড হয়ে যেটা বললাম ক্যানিং স্টেশন যেতে দু ঘন্টা দশ পনেরো মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন আমরা টোটাল এখানে চারজন যাচ্ছিলাম। তো আমাদের ডেট ছিল তেরো চোদ্দো পনেরোই আগস্ট, যেটা আমাদের আগে থেকে বুকিং করা ছিল। আর এই বারুইপুর রোডে চারিপাশে শুধু পেয়ারা বাগান, সমস্ত কিছু ফেলে আমরা মোটামুটি প্রায় পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলের দিকে, সোনাখালী লঞ্চ ঘাট, যেখানে সারি সারি মানে এত লঞ্চ। তো আমার এই প্রথম দেখা, আমি এর আগে কখনো এরকমভাবে লঞ্চে উঠে কোথাও ঘুরিনি। তো এত ভালো লাগছিল। আর আমাদের যে লঞ্চটা ছিল তার নাম হচ্ছে অরণ্যলক্ষ্মী। এখানে সবাই ওয়েট করছে যে কখন লঞ্চে ওঠার জন্য সবাইকে ডাকবে। তো তার আগে ওদের কিছু প্রিপারেশন চলছিল লঞ্চে, মানে সবাইকে ডাকার আগে ওদের কিছু গুছানো চলছিল ওদের মধ্যে ভেতরে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আমি ওখানে উঠবো কীভাবে, একটু নার্ভাসও হয়ে পড়েছিলাম। তারপরে দেখছি ওখানে যে সমস্ত ভাইগুলো ছিল প্রত্যেকে খুব হেল্পফুল, ওরা সবাই হাত ধরে তুলে নিচ্ছিল লঞ্চের ওপরে ওঠার জন্য, বলেও দিচ্ছিল, সাহায্য করছিল যে আপনি এখানে এখানে পা দিন, দিয়ে উঠে চলে আসুন। তো তারপরে আমরা একটু লঞ্চের নিচে গেলাম, দেখলাম একদম সুন্দরভাবে সমস্ত লাগেজ রাখার জন্য বিছানা করা আছে। তো অনেকে অনেক দূর থেকে এসেছে, যদি কেউ মনে করে ওখানে রেস্টও নিতে পারে। তো আমি মোটামুটি ওখানে আমরা সবাই লাগেজ রেখে আমরা ওপরে চলে এলাম। তা আপনাদের ওপরটা একটু দেখিয়ে দিই, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। একসাথে মোটামুটি চল্লিশ জন এখানে যাত্রী ধরার ওদের ক্যাপাসিটি থাকে। তো সেই মতো ওরা চেয়ার এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল। আর প্রত্যেকটা সার্ভিস খুব এখানে ভালো ছিল, খাবার জলের ব্যবস্থা ছিল, টয়লেট ভালো ছিল। তো ওভারঅল দেখতে গেলে মোটামুটি ভালো ছিল, সব কিছু ভালো ছিল। আর আমরা বুকিং করেছিলাম লোকনাথ ট্রাভেলস, তো ওদেরই একসাথে চার পাঁচটা করে প্রায় লঞ্চ ছাড়ে রোজ, তো যেটার মধ্যে আমাদেরটা ছিল অরণ্যলক্ষ্মী। তো দেখে নিন চারপাশে প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে। তো রীতিমতো আমাদের লঞ্চটা ছেড়েও দিয়েছে। লঞ্চ ছাড়ার সঙ্গে সঙ্গে সবার ফটোগ্রাফি ভিডিওগ্রাফিও স্টার্ট হয়ে গেছিলো। আর ওদের স্টার্ট হয়ে গেছিলো সবাইকে টিফিন দেওয়াটা। আর সত্যি বলতে সবার অনেক খিদে পেয়েছিল, অনেকে অনেক সকাল সকাল বেরিয়েছে বাড়ি থেকে, অনেক দূর থেকে এসেছে। আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছিল। তো টিফিনটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে সবাই এখানে শুরু হয়ে গেছে নেওয়া, কেউ আর একটুও অপেক্ষা করেনি।
আর আমাদের জন তো কী আর বলবো, সঙ্গে সঙ্গে এসে হামলা করা শুরু করে দিয়েছে এবং কি সবাইকে দিয়েও দিচ্ছিল। দাদা দিদি ওখানে বসেছিল। তা আমরা দেখছিলাম যে টিফিনে কি দিয়েছিল। সেদিন দিয়েছিল লুচি, আলুর দম আর মিষ্টি। তো সকালবেলার ব্রেকফাস্টটা তো খুবই ভালো হলো। ওখানকার রান্নাগুলো প্রচণ্ড ভালো ছিল, খুব টেস্টি ছিল। তিন দিন ধরে সমস্ত রান্না এত টেস্টি ছিল কি বলবো। আমার হাতে লুচি আলুর দম, আর এইদিকে নদীর মাঝখানে কি যে সুন্দর, মানে একটা আলাদাই রকম দৃশ্য। আর এদিকে দেখুন ওরা তোলাতুলি করছে যে কে এটা খাবে না, কে ওটা খাবে না, মানে কি বলবো, একটা আলাদা যা তা রকমের। এদিকে আমি বসে পড়েছি হাতে আলুর দম, লুচি আর এই রকম চোখ জোড়ানো ভিউ এনজয় করার জন্য। সবাইকে টাটা, দেখা হচ্ছে সুন্দরবন ভ্রমণের নেক্সট পার্টে।